Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মেষ রাশি এবং মেষ রাশির মানুষকে। কৃতজ্ঞতা জানাই যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মেষ রাশির ইনকামের ঘরে শনি মহারাজ অস্ত হচ্ছে, কে করছে? আপনার পঞ্চমপতি সূর্য 15ই মার্চ পর্যন্ত। সেই 15ই মার্চ পর্যন্ত আপনার রাশিপতি মঙ্গল দশমে উচ্চ অবস্থায় থাকছে। তাহলে ইনকামের ঘরটাকে কম্বাস্ট করছে শনিকে একাদশ ঘরে। এছাড়া কর্মের একটা বিরাট প্রোগ্রেস, বিরাট উন্নতির যোগ। মঙ্গল যখন দশমে কর্মে থাকে, এটা পয়েন্ট অফ ভিউ থেকে, কর্মের জায়গা থেকে দেখতে গেলে কর্মের একটা বিরাট গ্রোথ তৈরি হয়। বিশেষ করে অ্যাকচুয়াল যে আপনার ভ্যালু, সেটা কিন্তু ওপরওয়ালা দেখতে পায়। অর্থাৎ এই সময় কর্মের প্রোগ্রেস, উন্নতি সব দিক থেকে মঙ্গল কিন্তু খুব ভালো জায়গায় থাকছে 15ই মার্চ পর্যন্ত। সেই 15ই মার্চের পরই মঙ্গল আবার শনির ঘরে চলে যাবে, শনি মঙ্গল যুক্ত হবে। শুধু শনি মঙ্গল যুক্ত হচ্ছে না, এখানে আপনার দ্বিতীয় সপ্তমপতি শুক্রও কিন্তু সে তার সঙ্গে থাকছে। তিনটে গ্রহ ইনকামের ঘরে থাকছে। ইনকামের ঘরে তো সমস্ত গ্রহরাই ভালো ফল দেয়। তাহলে শনি মঙ্গল শুক্র ত্রিগ্রহ যোগ। কিন্তু যদি আমি এই মাসটাকে দুটো ভাগে ভাগ করি, 15ই মার্চ পর্যন্ত শনি অস্ত হলো, 15ই মার্চ পর্যন্ত মঙ্গল দশমে বিরাট রেজাল্ট দিচ্ছে। কিন্তু 15ই মার্চের পর কি হতে পারে? এক তো শনি মঙ্গল যোগ হলো, এছাড়া আপনার 12 নম্বর ঘরে সেখানে রাহু বসে আছে, সূর্য চলে যাবে। অর্থাৎ যারা জ্যোতিষ জানেও না, একটা বাচ্চা ছেলেও জানে যে সূর্য রাহু গ্রহণ যোগ হচ্ছে। এছাড়াও আপনার তৃতীয় ষষ্ঠপতি সে বুধ গ্রহ এই 12 নম্বর ঘরে গিয়ে কিন্তু অস্ত হবে। তাহলে এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ এটা দাঁড়ায় যে আপনার ইনকাম যেমন হবে খরচও হবে। আর খরচ কিরকম হবে? অর্থাৎ আপনার দেখবেন ইচ্ছা না থাকা সত্ত্বেও খরচ হয়ে যাবে, বা আপনি একটা এস্টিমেট করে রেখেছিলেন এই মাসে, সেই এস্টিমেটকে ওভারকাম করে যাবে। অর্থাৎ কিছু আনএক্সপেক্টেড খরচ হবে। বিদেশে যারা যেতে চাইছেন বাইরে, তাদের জন্য এটা কিন্তু শুভ সময় না। বিদেশের পেপারস আটকে যেতে পারে, অর্থাৎ আপনার ভিসা আটকে যেতে পারে এই সময়, পাসপোর্টের কিছু সমস্যা হতে পারে, কারণ বুধ নিচস্থ। আপনার রাশিপতি মঙ্গল সে যখন শনির সঙ্গে থাকছে 15ই মার্চের পর, এখানে পুরো যে কন্ট্রোল পাওয়ারটা সেটা মঙ্গলের হাতে থাকছে না, ছড়ি কিন্তু শনির হাতে থাকছে। অর্থাৎ লাগাম কিন্তু শনির হাতে। কেন? কারণ হচ্ছে মঙ্গলের দুটো রাশি আপনি জানেন, একটা মেষ একটা বৃশ্চিক। সেই দুটো রাশিতেই কিন্তু শনির প্রভাব, শনির দৃষ্টি থাকছে। তাই শনির একটা বিরাট প্রভাব কিন্তু এই মার্চ মাসটা থাকছে। এছাড়াও আপনার পঞ্চম ঘরে চার চারটে গ্রহের দৃষ্টি থাকছে। পঞ্চম ঘরটা কি? প্রেমের ঘর, এডুকেশনের ঘর, ছাত্রদের ঘর, এটা আপনার বুদ্ধির ঘর। চারটে গ্রহের কার দৃষ্টি? বৃহস্পতি, শনি, মঙ্গল এবং শুক্রের দৃষ্টি এই পঞ্চম ঘরে থাকছে। সেই পঞ্চম ঘরে যে এই গ্রহগুলোর দৃষ্টি, এখানে দেখুন যে স্টুডেন্টদের জন্য একটা ভালো সময়, এডুকেশনের গ্রোথের সময়, যে সমস্ত স্টুডেন্টরা স্ট্রাগল করে কেরিয়ার বানাতে চাইছেন, ভীষণ ভালো একটা যোগ তৈরি হচ্ছে। ষষ্ঠে কেতু বসে আছে, আর এই ষষ্ঠ ঘরটা হচ্ছে কম্পিটিশনের ঘর। সেই ষষ্ঠ ঘরেও চারটে চারটে গ্রহের দৃষ্টি। কিরকম? এই ষষ্ঠ ঘরে মঙ্গলের দৃষ্টি থাকছে, রাহু, সূর্য এবং বুধের দৃষ্টি। তাই এটা কম্পিটিটিভ এক্সামের জন্য স্টুডেন্টদের একটা ভীষণ টার্নিং পয়েন্ট মাস। অর্থাৎ যারা জি মেন, জয়েন্ট এন্ট্রান্স বা আপনার নিট পরীক্ষা দিতে চাইছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাইছেন, অত্যন্ত ভালো যোগ, এতগুলো গ্রহের দৃষ্টি, সেখানে কেতু মহারাজ বসে আছে, তারও ভালো। এছাড়াও এই কেতু তার নক্ষত্র পরিবর্তন করেছে, হস্তা নক্ষত্রে গেছে। হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, যেটা আপনার চতুর্থপতি চন্দ্র তার নক্ষত্রে গেছে। তাহলে মায়ের একটা ছোটখাটো হেলথ এখানে হতে পারে, গৃহ কিছু পরিবর্তন আপনি কিন্তু করতে পারেন, ছোটখাটো পরিবর্তন হলেও কিন্তু এটা কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো। যে সমস্ত স্টুডেন্টরা তার স্ট্রাগল করে কেরিয়ার বানাতে চাইছে। কর্মের জায়গাটাও মেষ রাশি মেষ লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ তৈরি করছে, আর্থিক দৃষ্টিকোণ থেকে ভালো যোগ তৈরি করছে, কিন্তু হসপিটাল সংক্রান্ত কিছু সমস্যা আছে এখানে। এই যে খরচ বা হসপিটাল সংক্রান্ত যেটা নেগেটিভ রেজাল্ট আছে, এটা তাদেরই পজিটিভ রেজাল্ট হবে যারা এই সংক্রান্ত প্রফেশনে আছে, অর্থাৎ যারা হসপিটাল ডাক্তার এর সঙ্গে রুগীর সেবা করা যুক্ত আছে, নার্সিং এর সঙ্গে যুক্ত আছে, মেডিকেল লাইনের সঙ্গে যুক্ত আছে, মেডিসিনের সঙ্গে যুক্ত আছে, তাদের জন্য কিন্তু এটা গ্রোথের সময়। কিন্তু যারা এই লাইনে নেই তাদের তো নেগেটিভ রেজাল্ট আছে। তবে একটা কথা বলি, এই মার্চ মাসে শনি মঙ্গল যখন অ্যাড হবে, যদি আপনার কাছে এরকম অফার, মানে আপনার কাছে এরকম সুযোগ আছে ব্লাড ডোনেট করার, অবশ্যই করবেন, সেটা আপনার পক্ষে কিন্তু অত্যন্ত ভালো। এছাড়া কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে যদি দেখতে হসপিটালে যান, হসপিটাল ভিজিট করেন অন্যের জন্য, এটাও কিন্তু অত্যন্ত শুভ। এটা আপনার অনেক নেগেটিভ প্রভাব কেটে যায়, আপনার অনেক ফাড়া কেটে যায়, এক কথায় বলতে গেলে। কারণ দেখুন, মঙ্গল প্রথম 15 তারিখ পর্যন্ত আপনার চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, সেটা অত্যন্ত ভালো। দেখুন, মঙ্গলের মতো গ্রহ সে কিন্তু তার থেকে জমি, বাড়ি, গাড়ি, প্রপার্টির এর বিরাট পজিটিভ রেজাল্ট পাওয়া যায় জমি সংক্রান্ত ব্যাপারে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি, মঙ্গলের সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে। কিন্তু একটা কথা তো ভুললে চলবে না, মঙ্গল ক্রূর গ্রহ। তাই মঙ্গলের যে সপ্তম দৃষ্টি চতুর্থ 4 নম্বর ঘরে, এটা কিন্তু গৃহের শান্তির ক্ষেত্রে বিঘ্ন ঘটায়। গৃহের শান্তির ক্ষেত্রে বিঘ্ন ঘটাতে গেলে কি করণীয় আছে? আপনার হাজবেন্ড এবং ওয়াইফ, আপনারা বা আপনার পরিবার নিয়ে, সন্তানকে নিয়ে কিছু দিনের জন্য ঘুরতে যেতে পারেন, সেখানে কিন্তু মানসিক শান্তি খুব শুভ থাকবে। এবং এই যে মানসিক শান্তিটা বিঘ্ন হতে পারে, সেটা আপনার কিংবা আপনার জীবন সাথীর কারণে নয়, তৃতীয় কোনো ব্যক্তির কারণে, বাইরের কোনো একটা সমস্যা আপনার পরিবারের মধ্যে আসতে পারে, তার জন্য কিন্তু আপনি কখনোই দায়ী হবেন না। সেই কারণে বাইরে কিছু দিনের জন্য ঘুরে এলে সেখানে মানসিক স্থিতিটা অত্যন্ত ভালো থাকছে। যাই হোক, এই গেল আপনার মেষ রাশির মার্চ মাসের রাশিফল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।